জিরো পয়েন্টে গিয়ে যে এতটা শরীর খারাপ হয়ে যাবে স্বপ্নেও ভাবতে পারিনি। আমার সব স্বপ্নগুলোই বৃথা হয়ে গেল। তো কী স্বপ্ন বৃথা হলো আর কেনই বা শরীর খারাপ করলো সেটা জানতে হলে কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আজকে আমাদের ডে 3, আর আজকে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ব্লগটা কন্টিনিউ করো তোমরা। তো আগের দিনের ব্লগে তো তোমরা দেখতেই পেলে আমরা নর্থ সিকিমে চলে এসেছি, আর এখন বাজে ওই 5:30 মতো। আমরা কিন্তু ফুল রেডি হয়ে গিয়েছি। আগের দিন যেহেতু রাতে এসেছিলাম, রাতে এসে সেরকম কিছু ঘুরতে পারিনি। তো সকালবেলায় উঠেই আমাদের ব্যালকনির কিছু দৃশ্য তোমাদেরকে দেখিয়ে দিই, চলো কতটা সুন্দর দেখে নাও তোমরা। তো আজ তো তোমাদেরকে বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে জিরো পয়েন্টে। তো তোমরা যারা যারা গিয়েছো তারা কিন্তু অবশ্যই জানিও। আর আজকে এত সকাল সকাল রেডি হওয়ার কারণ হচ্ছে ড্রাইভার আমাদেরকে আগেই বলে দিয়েছিল যতটা সকাল সকাল যেতে পারবো ততটাই আমাদের পক্ষে সুবিধা, যেহেতু ওখানে অক্সিজেন লেভেল খুবই কম, আর যত দেরি করব তত মানুষজনের ভিড় বাড়বে আর অক্সিজেন পেতে খুব কষ্ট হবে, সেই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম। সেদিন আমরা 5টাতেই ঘুম থেকে উঠে পড়েছিলাম আর 5:30টার মধ্যে ফুল রেডি হয়ে গেছিলাম। তারপর আমরা রেডি হওয়ার পর নিচে দেখলাম কেউ এখনও বেরোয়নি, তো সেই জন্য আমরা কিছু রিলস বানিয়ে নিলাম। আর এই রিলসগুলো আশা করি তোমরা দেখে নিয়েছো আমার এফবিতে। আর আমাদের ব্যালকনি থেকেই কিন্তু দেখা যাচ্ছে ওপরে ওই যে বরফের পাহাড়গুলো, ওখানেই আমরা যাব। আর যেখানে আছি আমরা সেই জায়গাটার নাম হচ্ছে নর্থ সিকিমের লাচুং। তোমরা কারা কারা গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এমনি আমি একটা রিলস পোস্ট করেছিলাম, তখনই কিন্তু অনেক কমেন্ট পেয়েছি যে তোমরা কিছু মাস আগে এসেছিলে বা কেউ সামনে যাচ্ছ। কিন্তু এই হোটেলটাই কারা কারা ছিল অবশ্যই কিন্তু জানাবে। হোটেলটা খুব সুন্দর, ওখানকার রান্নাবান্না কিন্তু অতটা ভালো না, মানে গ্যাংটকে যতটা ভালো খেলাম ওখানে কিন্তু একদমই অতটা ভালো না। তবে হ্যাঁ, একদম যে জঘন্য সেটাও না, খাওয়া যাচ্ছিল মোটামুটি। আর এই যে এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের ড্রাইভার আমাদের যে ডকুমেন্টসগুলো সেগুলো দেখিয়ে নিয়ে আসলো। ওখানে একটা নিয়ম খুব ভালো যে কিছুটা যাওয়ার পর পরেই সব ডকুমেন্টস চেক করছে কে কে গাড়িতে আছি না আছি। যাই হোক, আমরা তো সেই 5:30 থেকে রেডি হয়ে বসে আছি, আর আমাদের সেই বেরোতে বেরোতে বাঙালির টাইম সেই 6:45টায় হয়ে গেল। মানে সবাই রেডি হয়ে বেরোতে বেরোতে সেই 6:45 মতো হয়ে গেল। আর আমাদের হোটেলের পাশেই কিন্তু ক্যাম্প ছিল আর্মিদের, আর যেহেতু পাশেই ছিল সেই জন্য সকাল সকাল দেখতে পেলাম তাদের সবাইকে, যেহেতু তারা মর্নিং ওয়াকে বেরিয়েছিল। লাচুংয়ে আসার রাস্তাটা যতটাই বাজে ছিল, এখান থেকে কিন্তু জিরো পয়েন্টে যাওয়ার রাস্তাটা ততটাই সুন্দর, পুরো স্বর্গ স্বর্গ। রাস্তার মাঝে মাঝে ঝর্ণা চলে যাচ্ছে, সেই জন্য কিছু কিছু রাস্তাটা কিন্তু করা নেই, তবুও খুব সুন্দর লাগে। আর আমাদের লাচুংয়ে যেখানে ছিলাম সেখান থেকে কিন্তু জিরো পয়েন্টের দূরত্ব প্রায় 2 ঘন্টার বেশি হবে। আর আজকে আমরা লাচুং থেকে ব্যাক করব গ্যাংটকে, সেই জন্যই আরও তাড়াহুড়ো ছিল আমাদের, কিন্তু সেই লেট করতে করতে সেই 7টায় বেজে গেল বেরোতে বেরোতে। আর যতই বরফের পাহাড়গুলো দেখতে পাচ্ছি ততই মনে হচ্ছে কত কাছে, কিন্তু যত যাচ্ছি ততই দূরে চলে যাচ্ছে। আজকেও কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দুজনেই সামনে বসেছিলাম, যেহেতু আমরা ভিডিও বানাবো আর ভিডিও করতে সামনে থেকে খুব সুবিধা হবে তোমাদেরকে দেখানোর জন্যই আমরা আরও সামনে বসেছিলাম। কিন্তু ওখানে কিছু কিছু রাস্তা খুব খারাপ ছিল, সেই জন্য একটু নড়ে যাচ্ছিলো ক্যামেরাটা। ক্যামেরাতে কীরকম লাগছে আমি সত্যিই জানি না, তবে সামনে থেকে অসাধারণ জায়গাটা, পুরো মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, সত্যি চোখে যেটা দেখা যায়, ভিডিওতে যখন রেকর্ড করছিলাম তখনও কিন্তু বুঝতে পারছিলাম যে ভিডিওতে সেরকম কিছুই মনে হচ্ছে না, 0.5%ও মনে হচ্ছে না, যতটা চোখে দেখে ভালো লাগছিল। আমি কাশ্মীরে যদিও যাইনি, কিন্তু ওখানে যারা যারা ছিল সবাই বলছে পুরো কাশ্মীরের মতো লাগছিল। জানি হয়তো কাশ্মীরের মতো পুরোটা না, তবে 0.5% তো হবেই। এই জায়গাটা এতটাই সুন্দর, সত্যি বলতে মনে হচ্ছিল এখানেই থেকে যাই, মানে এখানেই বাড়ি করে এখানেই থেকে যাই। এই রাস্তাটার কিন্তু সব জায়গা একরকম না, এক একটা জায়গা এক এক রকম সুন্দর। তো একটা সুন্দর জায়গা থেকে আমাদের ড্রাইভার দাঁড় করালো আমাদের ছবি তোলার জন্য। তারপরে এখানে এসে দেখছি চর্মি গাই, আর তোমাদের দাদাভাই তো ডাকছিল, তোমাদের দাদাভাইকে দেখে আবার ভয় পেয়ে গিয়েছে, পালিয়ে গেল। তারপরে আমাদের ড্রাইভার আমাদের কিছু ভিডিও করে দিল, সব ভিডিওগুলোই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে।
আর সেই সব তারপর
তারপর এই জায়গাটায় আমরা অনেকক্ষণই ছিলাম। আর এই যে তোমাদের দাদাভাইকে এখন আমি ভিডিও করে দিচ্ছি। আর পেছনের দৃশ্যটা দেখো কতটা সুন্দর। এখানে তো অনেক মানুষ দাঁড়িয়েছিল ছবি তোলার জন্য। জিরো পয়েন্টে যেহেতু খুবই ঠান্ডা, ওই -2-3 মতো থাকে, সেই জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। মানে ওখানে সবাই দাঁড়ায় আমরা টিফিন করার জন্য সকালের, আর ওখানে ড্রেস পরার জন্য, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা, আমাদের এই সব জ্যাকেটে কাজ করবে না। তো সেখান থেকে জুতো আর জ্যাকেট নেওয়ার জন্যই আমরা দাঁড়ালাম। আরও ওখানে গিয়ে কিন্তু শুধু আমরাই সেটা নিচ্ছি না, ওখানে কিন্তু যারা যাচ্ছে প্রত্যেকেই জ্যাকেট আর জুতোটা মেনলি নিচ্ছে। এখানে এসে কিন্তু আমরা আজকে টিফিন করে নিলাম, আর টিফিনে ছিল আজকে পাউরুটি আর জ্যাম। আর এখানে এসে সবাই টিফিন করার পর জ্যাকেট জুতো পরতে পরতে অনেকটাই টাইম বেরিয়ে গেল। তারপর দেখতেই পাচ্ছ আমরাও পরে নিয়েছি, আর আমাদের কেমন লাগছে জানিও। আর জ্যাকেটগুলো দেখেই বুঝতে পারছো কতটা মোটা মোটা জ্যাকেটগুলো, আর সেই কারণে এটা পরা হয়েছে। আর গ্যাংটকের থেকে কিন্তু নর্থ সিকিমে বেশি ঠান্ডা, মানে অনেকটাই ঠান্ডা। আর যত আমরা উপরে উঠছি তত কিন্তু ঠান্ডা আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর কিছুটা আসার পরেই দেখছি স্নোফল শুরু হয়ে গিয়েছে। ওখানে কিন্তু সচরাচর সবাই স্নোফলটা দেখতে পায় না, কিন্তু আমরা কিন্তু ওখানে গিয়ে দেখতে পেয়েছি। সো ফাইনালি এখন আমরা অনেকটাই জিরো পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। আর এই দুদিন ধরে যত পাহাড় দেখলাম সব থেকে সুন্দর লাগছিল এই বরফের পাহাড়গুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর পাহাড়ের যত উপরে উঠছি তত আমার মাথা আস্তে আস্তে ভার হয়ে যাচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা মোটামুটি জিরো পয়েন্টে ঢুকে পড়েছি। আর আসার সময় এই রাস্তায় আস্তে আস্তে শুনছিলাম জিরো পয়েন্টে কেউই বেশিক্ষণ থাকতে পারে না, কারণ অক্সিজেনের প্রচণ্ড প্রবলেম হয়, শ্বাসকষ্ট শুরু হয়ে যায় সবার। তারপর তো গাড়ি থেকে নামতে নামতে আমার শরীর খুব খারাপ করতে লাগলো।
এগুলো
এখানে এসে এতটাই শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল যে কিছুটা দূরও আমি যেতে পারিনি, গাড়ির পেছন থেকে কিছু ভিডিও করে নিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর
আগের দিন রাতে তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু খুব ঝামেলা করেছিলাম, কারণ আমার ইচ্ছে ছিল জিরো পয়েন্টে গেলে শাড়ি পরে যাব আর বরফের মধ্যে কিছু রিলস বানাবো, তো সেই জন্য কিন্তু শাড়ি টাড়ি সব কিছু আমি নিয়ে গেছিলাম।
তো
কিন্তু ওখানে গিয়ে তোমাদের দাদাভাই কিছুতেই আমাকে পরতে দিল না, যেহেতু অতটা ঠান্ডা আর সবারই মুখ থেকে শোনা যাচ্ছে গেলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে, তো সব কিছুর জন্য আমাকে যাই হোক পরতে দেয়নি। তো আগের দিন রাতে ঝামেলা করেছিলাম, কিন্তু সেই দিন সত্যি মনে হচ্ছিলো যে শাড়ি পরে না এসে খুব ভালো কাজ করেছি, যেহেতু আমি গাড়ি থেকে একটুও নামতে পারিনি। ওই যে গাড়ির পেছনেই এই ভিডিওগুলো যেগুলো দেখতে পাচ্ছ, এটা একদমই গাড়ির পেছনে। আর যেই ভিডিওটা দেখছো এটা আমাদের ড্রাইভার করে দিয়েছিল। আর তারপরেই সঙ্গে সঙ্গে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তো ওখানে অক্সিজেন নিতে থাকি, সেই ভিডিওগুলো আর করা হয়নি। তারপরে তো আমি গাড়িতে বসেছিলাম। আর
আমি যেহেতু অসুস্থ হয়ে পড়েছিলাম সেই জন্য তোমাদের দাদাভাইও আমাকে ছেড়ে যাচ্ছিল না বরফে। তো আমি কিছুক্ষণের জন্য জোর করে ওকে পাঠিয়েছিলাম যে আমি তো সুস্থ আছি, আর সেটা বলে ওকে পাঠিয়েছিলাম।
কিন্তু তোমাদের দাদাভাই একটুও থাকেনি, ওখানে গিয়ে কিছু বরফ এনেছিল আমার জন্য, যেহেতু আমি একটুও নামতে পারিনি, বরফও ধরতে পারিনি, তো সেই জন্য আমাকে হাতে এনে বরফ দিচ্ছিল। আর তোমরা যারা পাহাড়ে বা কোনো বরফের দেশে যাবে তারা অবশ্যই মনে করে কর্পূরটা অবশ্যই নিয়ে যাবে, অক্সিজেন তো নিয়ে যাবেই, তার সাথে কর্পূরটা অবশ্যই নিয়ে যাবে। কারণ আমার যখন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো তখন কিন্তু অক্সিজেন দিয়ে কিচ্ছু কাজ করেনি। আমি যখন কর্পূরটা শুকলাম তখন অনেকটা ঠিক হয়েছিলাম, কর্পূরটাই সবসময় কাছে নিয়ে। তারপর আমরা ওখানেই 10-15 মিনিট মতো ছিলাম, তারপরে সবাই চলে আসলো, তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। আর যাওয়ার সময় তো প্রচণ্ড স্নোফল হচ্ছে, যেই বোনগুলোকে দেখছিল ওরা আমাকে বললো যে দিদিভাই আমাকেও ব্লগে নাও, তো সেই জন্যই নিলাম।
আর
আর দেখতেই পাচ্ছ আমার তখনও শ্বাসকষ্ট হচ্ছিল, সেই জন্য আমি কর্পূর নিচ্ছিলাম। 0 পয়েন্টে গিয়ে অনেক ভিডিও করব বলে কিন্তু আমরা যাওয়ার কিছুদিন আগে একটা শাড়ি নিয়েছিলাম, আর শাড়ির ব্লাউজটাও খুব অল্প দিনে বানাতে দিয়েছিলাম যাতে ব্লাউজটা আমাকে দিতে পারে আর ওখানে গিয়ে পরতে পারি। তো সব স্বপ্নই বৃথা হয়ে গেল, কি আর করা যাবে বলো। অবশ্য ওখানে পরে যায়নি বলে একদিকে সুবিধা, যেহেতু শাড়ি টাড়ি পরে থাকলে আমার মনে হয় আরও প্রবলেম হতো, যেহেতু খুব শ্বাসকষ্ট হচ্ছিল আমার। আর আমরা 0 point থেকে আসার সময় তো দেখতে পেলে কতটা স্নোফল হচ্ছিল। আর এখন আমরা হোটেলের রুমে চলে এসেছি।
আর এসেই
কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুব শরীর খারাপ করছিল, সেই জন্য ও একটু শুয়ে নিল আর আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর হয়ে আমরা খেতে চলে এসেছিলাম, কারণ আজকে আমাদেরকে আবার গ্যাংটকে ব্যাক করতে হবে। আর আজকে লাঞ্চে ছিল ডাল, সোয়াবিন আর তার সাথে ছিল ডিমের কারি। 0 পয়েন্টে স্নোফল হচ্ছিল আর এখানে এসে দেখছি বৃষ্টি হচ্ছে, সেই জন্যই আগের দিনকার থেকে অনেকটাই বেশি ঠান্ডা লাগছিল। তো আমরা সোজা এখন গ্যাংটকে চলে এসেছি আর রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো রাস্তায় দাঁড়িয়ে আমরা কিছু টিফিন করে নিলাম, ম্যাগি খেয়েছিলাম আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে পেঁয়াজি। এখানকার ম্যাগি কিন্তু যতটা ভেবেছিলাম খারাপ হবে তার থেকে অনেক বেশি ভালো হয়েছিল। তারপর আর রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখন প্রায় 9টা মতো বেজে গিয়েছে আর এখন হোটেলে সোজা চলে এসেছি, দিয়ে ডিনার কমপ্লিট করে নিলাম। টাটা সবাইকে, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও।